আস্সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
মানব সৃষ্টির শুরু থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ তাআলা যত নবী প্রেরণ করেছেন সকলের মূল দাওয়াত একটাই ছিল, আর তা ছিল আল্লাহ তাআলার একত্ববাদের প্রতি ডাকা।
মানব সৃষ্টির শুরু থেকে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ তাআলা যত নবী প্রেরণ করেছেন সকলের মূল দাওয়াত একটাই ছিল, আর তা ছিল আল্লাহ তাআলার একত্ববাদের প্রতি ডাকা।
আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তার ইবাদতই করতে হবে, অন্য কারো ইবাদত করা যাবে না, তার সাথে শিরিক করা যাবে না।
আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তার ইবাদতই করতে হবে, অন্য কারো ইবাদত করা যাবে না, তার সাথে শিরক করা যাবে না।
এ বিষয়গুলোই সকল নবী শিক্ষা দিয়েছেন।
এই বিষয়গুলোই সকল নবী শিক্ষা দিয়েছেন।
যেমনটি আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ব্যাপারে মানুষদেরকে স্বচ্ছ জ্ঞান দেওয়ার জন্য সূরা ইখলাসের মধ্যে ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ।
যেমনটি আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ব্যাপারে মানুষদেরকে স্বচ্ছ জ্ঞান দেওয়ার জন্য সূরা ইখলাসের মধ্যে ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ।
হে নবী, আপনি মানুষদেরকে বলে দিন আল্লাহু আহাদ, আল্লাহ হলেন আহাদ তথা এক।
হে নবী, আপনি মানুষদেরকে বলে দিন আল্লাহু আহাদ, আল্লাহ আহাদ তথা এক।
আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী।
আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী।
আল্লাহ তাআলার কোনো কাজ করতে কোনো জিনিস কিংবা কারো প্রয়োজন পড়ে না, আল্লাহ তাআলা নিজেই তার কাজ করেন, কারো সহযোগিতার প্রয়োজন পড়ে না।
আল্লাহ তাআলার কোনো কাজ করতে কোনো জিনিস কিংবা কারো প্রয়োজন পড়ে না, আল্লাহ তাআলা নিজেই তার কাজ করেন, কারো সহযোগিতার প্রয়োজন পড়ে না।
লাম ইয়ালিদ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেননি।
লাম ইয়ালিদ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেননি।
ওয়ালাম ইউলাদ, আল্লাহ তাআলাও কারো কাছ থেকে জন্ম নেননি।
ওয়ালাম ইউলাদ, আল্লাহ তাআলা কারো কাছ থেকে জন্ম নেননি।
ওয়ালাম ইয়াকুল্লাহু, আর আল্লাহ তাআলার জন্য নেই কুফুয়ান আহাদ, কোনো সমকক্ষ।
ওয়ালাম ইয়াকুল্লাহু, আল্লাহ তাআলার জন্য নেই কুফুয়ান আহাদ, কোনো সমকক্ষ।
এছাড়াও সূরা বাকারার একশো তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, আর তোমাদের উপাস্য হলো এক উপাস্য, অর্থাৎ তোমরা যার ইবাদত করবে তিনি হলেন এক।
এছাড়া সূরা বাকারার আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, আর তোমাদের উপাস্য হলো এক উপাস্য, অর্থাৎ তোমরা যার ইবাদত করবে তিনি হলেন এক।
লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো দয়ালু ও দয়াময় প্রভু নেই।
লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো দয়ালু ও দয়াময় প্রভু নেই।
এমনিভাবে সূরা তাওবার একত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহা ওয়াহিদা লা ইলাহা ইল্লাহু সুবহানাহু আম্মা ইউশরিকুন।
এমনি ভাবে সূরা তাওবার নম্বর আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইল্লা লিয়াবুদু ইলাহা ওয়াহিদা লা ইলাহা ইল্লাহু সুবহানাহু আম্মা ইউশরিকুন।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহা ওয়াহিদা, একমাত্র আল্লাহ তাআলা, এক আল্লাহ তাআলার ইবাদতের আদেশ করা হয়েছে, অন্য কারো নয়।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহান ওয়াহিদা, একমাত্র আল্লাহ তাআলা, এক আল্লাহ তাআলার আদেশ করা হয়েছে, অন্য কারো নয়।
লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত আর কোনো মাবুদ নেই, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই।
লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত আর কোনো মাবুদ নেই, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই।
সুবহানাহু আম্মা ইউশরিকুন।
সুবহানাহু আম্মা ইউশরিকুন।
মানুষ আল্লাহ তাআলার সাথে যে সমস্ত জিনিসের শিরক করে, আল্লাহ তাআলা সে সমস্ত শিরক থেকে পবিত্র, অর্থাৎ আল্লাহ তাআলার কোনো শরিক নেই, আল্লাহ তাআলা শরিক মুক্ত।
মানুষ আল্লাহ তাআলার সাথে যে সমস্ত জিনিসের শিরক করে, আল্লাহ তাআলা সে সমস্ত শিরক থেকে পবিত্র, অর্থাৎ আল্লাহ তাআলার কোনো শরীক নেই, আল্লাহ তাআলা শরীক মুক্ত।
এছাড়াও ইমাম বুখারী তার বুখারী শরীফে হাদিস উল্লেখ করেছেন, হাদিস নাম্বার চার হাজার চারশো সাতানব্বই।
এছাড়াও ইমাম বুখারী তার বুখারী শরীফে হাদিস উল্লেখ করেছেন, চার হাজার চারশো সাতানব্বই।
আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতান ওয়া কুলতু উখরা।
আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতান কুলতু উখরা।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বলেছেন আর তার পরিপ্রেক্ষিতে আমি একটি কথা বলেছি।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বলেছেন আর তার পরিপ্রেক্ষিতে আমি একটি কথা বলেছি।
ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া হুয়া ইয়াদউ লিল্লাহি নিদ্দান দাখালান নার।
قال النبي صلى الله عليه ওয়াসাল্লাম লিল্লাহি দাখালান নার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মারা গেল এমত অবস্থায় যে সে আল্লাহ তাআলার সাথে শরীক করে, ইয়াদউ লিল্লাহি নিদ্দান, আল্লাহ তাআলার সমকক্ষকে ডাকে তথা আল্লাহ তাআলার শরীক করে, ইয়াদখুলুন নার, সে জাহান্নামে প্রবেশ করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মারা গেল এমন অবস্থায় যে সে আল্লাহ তাআলার সাথে শরীক করে, ইয়াদউ লিল্লাহি নিদ্দান, আল্লাহ তাআলার সমকক্ষকে ডাকে তথা আল্লাহ তাআলার শরীক করে, ইয়াদখুলুন নার, সে জাহান্নামে প্রবেশ করবে।
অকুলতু আনা, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি বললাম, ওমান মাতা ওয়ালা ইয়াদউ লিল্লাহি নিদ্দান দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি এমত অবস্থায় মৃত্যুবরণ করে যে আল্লাহ তাআলার সাথে শরীক করে না, আল্লাহ তাআলার সমকক্ষ অন্য কাউকে মনে করে না কিংবা ডাকে না, সে জান্নাতে প্রবেশ করবে।
কুলতু আনা, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি বললাম, ওমান মাতা ওয়ালা ইয়াদউ লিল্লাহি নিদ্দান দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এমত অবস্থায় মৃত্যুবরণ করে যে আল্লাহ তাআলার সাথে শরীক করে না, আল্লাহ তাআলার সমকক্ষ অন্য কাউকে মনে করে না কিংবা ডাকে না, সে জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এছাড়াও মুসলিম শরীফের তেতাল্লিশ নম্বর হাদিসে রয়েছে, আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
এছাড়াও মুসলিম শরীফের তেতাল্লিশ নম্বর হাদিসে রয়েছে, আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এমত অবস্থায় মারা যায় যে সে বিশ্বাস করে আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এমন অবস্থায় মারা যায় যে সে বিশ্বাস করে আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে।
প্রিয় দর্শকবৃন্দ, এই অল্প কয়েকটি আয়াত ও হাদিসের মাধ্যমে এটা প্রমাণ হয় যেমনিভাবে আল্লাহ তাআলা অন্যান্য নবীদেরকে আল্লাহ তাআলার একত্ববাদ প্রচারের জন্য, আল্লাহ তাআলার একত্ববাদের প্রতি মানুষকে আহ্বানের জন্য প্রেরণ করেছিলেন, ঠিক তেমনিভাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ তাআলার একত্ববাদের প্রতি আহ্বান করার জন্য পাঠিয়েছেন।
প্রিয় দর্শকবৃন্দ, এই অল্প আয়াত ও হাদিসের মাধ্যমে এটা প্রমাণ হয় যেমনিভাবে আল্লাহ তাআলা অন্যান্য নবীদেরকে আল্লাহ তাআলার একত্ববাদ প্রচারের জন্য, আল্লাহ তাআলার একত্ববাদের প্রতি মানুষকে আহ্বানের জন্য প্রেরণ করেছিলেন, ঠিক তেমনি ভাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার একত্ববাদের প্রতি আহ্বান করার জন্য পাঠিয়েছেন।
এ ব্যাপারে আরো অনেক আয়াত ও হাদিস রয়েছে।
এই ব্যাপারে অনেক আয়াত ও হাদিস রয়েছে।
ভিডিও সংক্ষিপ্তকরণের উদ্দেশ্যে আমি অল্প কয়েকটি আয়াত ও হাদিস উল্লেখ করলাম।
ভিডিও সংক্ষিপ্তকরণের উদ্দেশ্যে আমি অল্প কয়েকটি আয়াত হাদিস উল্লেখ করলাম।
আমার এই বক্তব্যের মাধ্যমে এতটুকু তো পরিষ্কার হয়েছে যে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার একত্ববাদের প্রতি আহ্বান করার জন্য পাঠিয়েছেন।
আমার এই বক্তব্যের মাধ্যমে এতটুকু পরিষ্কার হয়েছে যে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার একত্ববাদের প্রতি আহ্বান করার জন্য পাঠিয়েছেন।
কিন্তু কোনো কোনো মানুষের মুখে একটি বাক্য শোনা যায় এবং তারা এই বাক্যকে হাদিস বলে চালিয়ে দিতে চান, যেটা একজন জ্ঞানবান মানুষ যার একটু হলেও জ্ঞান আছে, সে যদি এই কথাটা শুনে, এই কথার অর্থ বোঝে, সে শাস্ত্রীয় জ্ঞান ছাড়াই বুঝতে পারবে এই কথাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অপবাদ দেওয়া হয়েছে।
কোনো কোনো মানুষের মুখে শোনা যায় এবং তারা হাদিস বলে চালিয়ে দিতে চান, যেটা একজন জ্ঞানবান মানুষ একটু হলেও জ্ঞান আছে, এই কথাটা শুনে এই কথার অর্থ বুঝে শাস্ত্রীয় জ্ঞান ছাড়াই বুঝতে পারবে কথাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অপবাদ দেওয়া হয়েছে।
এই কথাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, বরং বানোয়াট কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে।
কথাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, বানোয়াট কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে।
কথাটি হলো, তারা বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা আহমাদু বিলা মিমিন ও আনাল আরবু বিলা আইনিন।
কথাটি হলো, তারা বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা আহমাদু বিলা মিমিন ওয়া আনাল আরবু বিলা আইনিন।
অনেকেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত বর্ণনা করতে গিয়ে এই কথাটি বলে থাকেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা আহমাদু বিলা মিমিন, যে আমি মিম বিহীন আহমাদ।
অনেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত বর্ণনা করতে গিয়ে এই কথাটি বলে থাকেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিলা মিমিন, যে আমি মিম বিহীন আহমদ।
আরবি শব্দে আহমাদের মধ্যে থেকে যদি মিম বাদ দেওয়া হয় তাহলে শব্দটি হয় আহাদ।
আরবি শব্দে আহমদের মধ্যে থেকে যদি মিম বাদ দেওয়া হয় তাহলে শব্দটি আহাদ।
এবং পরবর্তী বাক্য হলো আনাল আরবু বিলা আইনিন, আমি আইনবিহীন আরব।
পরবর্তী বাক্য হলো আনাল আরবু বিলা আইন, আইনবিহীন আরব শব্দের মধ্যে আইন বাদ দিলে শব্দটি হয় রব্বুন।
অর্থাৎ আরব শব্দের মধ্যে থেকে আইন বাদ দিলে শব্দটি হয় রব্বুন। তাহলে কেমন যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনা আহাদুন ও আনা রব্বুন।
কেমন যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা আহাদ ওয়া আনা যে আমি এক, আমি প্রভু।
যে আমি এক, আমিই প্রভু। অথচ আল্লাহ তাআলা সূরা ইখলাসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষদের শিক্ষা দিতে বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক।
অথচ আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষদের শিক্ষা দিতে বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক।
অথচ এখানে তারা দাবি করছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনা আহাদ, আমি এক, আনা রব্বুন, আমি রব।
অথচ এখানে তারা দাবি করছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনা আহাদ, আমি এক, আনা রব্বুন, আমি রব।
একদম ডাহা মিথ্যা কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে।
একদম ডাহা মিথ্যা কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চাপিয়ে দেওয়া হয়েছে।
যার ন্যূনতম জ্ঞান আছে সেও বুঝবে এ কথাটি মিথ্যা কথা।
যার ন্যূনতম জ্ঞান আছে সেও বুঝবে এই কথাটি মিথ্যা কথা।
আর শাস্ত্রীয়ভাবে পর্যালোচনা করলেও এই কথাটি কোনো গ্রহণযোগ্য হাদিসের কিতাবে পাওয়া যায় না।
আর শাস্ত্রীয়ভাবে পর্যালোচনা করলেও এই কথাটি কোনো গ্রহণযোগ্য হাদিসের কিতাবে পাওয়া যায় না।
অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার উপর ইচ্ছা করে মিথ্যা কথা বলল, মান কাযিবা আলাইয়া, আমার উপর মিথ্যা কথা বলল, মুতাআম্মিদান, ইচ্ছা করে, ফালইয়াতাবাওয়া মাকআদাহু, সে কেমন যেন তার জায়গা বানিয়ে নিল, মিনান নার, জাহান্নামের মধ্যে।
অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার ইচ্ছা করে মিথ্যা কথা বলল, মান কাযিবা আলাইয়া, আমার মিথ্যা কথা বলল, মুতাআম্মিদান, ইচ্ছা করে, ফালইয়াতাবাওয়া মাকআদাহু, সে কেমন যেন তার জায়গা বানিয়ে নিল, মিনান নার, জাহান্নামের মধ্যে।
এই হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফে, হাদিস নাম্বার হলো দুই হাজার ছয়শত উনষাট।
এই হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফে, হাদিস নাম্বার হলো দুই হাজার ছয়শত উনষাট।
সুতরাং আজকের এই আলোচনায় আমি বোঝাতে চেয়েছি একটি আরবি বাক্য, আনা আহমাদু বিলা মিমিন ও আনাল আরাবু বিলা আইনিন, আমি মিমবিহীন আহমদ এবং আইনবিহীন আরব, অর্থাৎ আমি এক, আমি রব।
আজকের এই আলোচনায় আমি বোঝাতে চেয়েছি একটি আরবি বাক্য, আনা আহমাদু বিলা মিম আনাল আরাবু বিলা আইন, আমি মিমবিহীন আহমদ, আইনবিহীন আরব, অর্থাৎ আমি এক, আমি রব।
এই কথাটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে চালিয়ে দেওয়া হয়েছে।
এই কথাটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে চালিয়ে দেওয়া হয়েছে।
মহান রব্বুল আলামিন আমাদেরকে সঠিক জ্ঞান দান করুন এবং সঠিকভাবে হাদিস চর্চা করার তৌফিক দান করুন।
মহান রব্বুল আলামিন আমাদেরকে সঠিক জ্ঞান দান করুন এবং সঠিকভাবে হাদিস চর্চা করার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।